গঙ্গার ওপার থেকে এই যে মাইকের শব্দ ভেসে আসছে, এই হচ্ছে আধুনিক সভ্যতা। এই সভ্যতা মানুষের মনকে অনবরত বাইরের দিকে টানছে, বিক্ষিপ্ত করছে। মানুষের মন এখন একেবারে ছড়িয়ে পড়েছে। ঠাকুর বলতেন, সর্ষের পুঁটুলি একবার খুলে গিয়ে সর্ষে যদি ছড়িয়ে পড়ে, তাকে আবার এক জায়গায় জড়ো করা খুব কঠিন। আমাদের মন যেন সর্ষের পুটুলি, একবার চারদিকে ছড়িয়ে গেলে তাকে গুটিয়ে আনা শক্ত ব্যাপার। মানুষের মন এখন খুব বহির্মুখ হয়ে গেছে। বাইরে নানা রকম চাকচিক্য আর আড়ম্বর তার প্রধান আকর্ষণের বিষয় হয়েছে। এক জায়গায় একটু স্থির হতে পারে না। আধুনিক প্রতিমাগুলিও সব কেমন যেন গড়া হচ্ছে। এক জায়গায় দুর্গা, এক জায়গায় লক্ষ্মী, সেই রকম সরস্বতী, কার্তিক, গণেশ, যেন কারোর সাথে কারো ভাব নেই, সব ছাড়া ছাড়া। দেবী পূজায় যে নিয়ম নিষ্ঠা শ্রদ্ধা ভক্তি ছিল সেসব কোথায় গেছে? কেবল বাইরের আড়ম্বরের দিকেই দৃষ্টি পড়েছে। ঠাকুর এসেছিলেন গোপনে, কোনো রকম বিভূতি নেই, বাইরে কোনো প্রকাশ নেই। গেরুয়া পরলেন না, তিলক ফোঁটা কাটলেন না, এমনকি বৈধি পূজা করলেন না, সব ছিল তার অন্তরে। ভবতারিণীর পূজা করলেন, সেও অদ্ভুত। তার পূজায় কোনো বিধি নিয়ম নেই, শুদ্ধ মনে যেমন ভাব আসছে তেমন করছেন। সবাই ভাবলে পাগল বামুন। রাসমণির কাছে নালিশ গেল। সাধারণ লোকে তো তাকে চিনলে না, রাসমণি কতকটা চিনেছিলেন। ঠাকুর বলতেন, রাসমণি মার অষ্টসখীর একজন। এত বড় কথা তিনি নিজ মুখে বলে গেছেন। ঠাকুর রাসমণিকে জেনেছিলেন। রাসমণি তাকে কতকটা বুঝে বলেছিলেন, ইনি সাধারণ পাগল নন, ইনি যেমন করছেন তাই ঠিক, এর কোনো কাজে কেউ যেন বাধা না দেয়। ঠাকুরের আর কোনো দিকে লক্ষ্য নেই, তন্ময় হয়ে আছেন মাতৃভাবে। জামা দূরের কথা, পরনের কাপড়খানা পর্যন্ত সবসময় ঠিক থাকে না। পরিপূর্ণ আধ্যাত্মিক ঐশ্বর্যকে ঠাকুর কত গোপনে রেখেছিলেন। এই হচ্ছে সাধনার নিয়ম, কেউ যেন কিছু টের না পায়। তিনি বলতেন, ভগবানকে ডাকবে কোণে, মনে আর বনে। অমূল্য সম্পদ লোকে যেমন সযত্নে লুকিয়ে রাখে, অধ্যাত্ম সম্পদও তেমনই করে লুকিয়ে রাখতে হয়। নইলে আবার সাধুতার অহং এসে সাধককে আশ্রয় করে, সে বড় ভয়ঙ্কর জিনিস। ধর্মপথেও অহং বা আমিত্বের প্রকাশ হয়, তাই এখানেও অহংকারকে নির্মূল করা দরকার। এই আদর্শের জ্বলন্ত দৃষ্টান্ত ঠাকুরের জীবন।
যিশুর একটি উপদেশ, তোমার বাঁ হাত যেন টের না পায় তোমার ডান হাত কাকে কি দান করলো। কঠিন কথা। দুটো হাত পাশাপাশি রয়েছে, তবু একটা জানবে না অন্যটার দানের কথা। এই রকম হলো আসল ধর্ম সাধনা। তাই তো দক্ষিণেশ্বরের পাগল বামুন এত অল্প দিনের মধ্যে সারা পৃথিবীতে কি আলোড়নটা এনে দিলেন। শুধু প্রচারের দ্বারা এ জিনিস সম্ভব? সব তাঁর ইচ্ছা। বাইরের প্রকাশ ঠাকুর ভারী অপছন্দ করতেন। কেশববাবু তাকে কতকটা বুঝেছিলেন, অত বড় পণ্ডিত, নামকরা লোক, আবার কাগজ চালাচ্ছেন। ভাবলেন ঠাকুরের কথা সবাইকে কিছু জানানো উচিত। তাই তার কাগজে ঠাকুরের কথা লিখতে লাগলেন। ঠাকুর তাকে বারণ করলেন, কাগজে লিখে কাউকে কি বড় করা যায়? আর সত্যই তো, ভগবানের কথা ব্যাখ্যা করে অপরকে বোঝানো মানুষের সাধ্য? মানুষের বিদ্যা বুদ্ধি দিয়ে তার কতটুকু বলা যায়? ঠাকুরের বিষয় লেখবার জন্য গিরিশবাবু স্বামীজিকে অনুরোধ করলেন। স্বামীজির ঘোর আপত্তি। তিনি বললেন, দরকার হলে তিনি পৃথিবী ওলট পালট করে দিতে পারেন, কিন্তু ঠাকুরের বিষয় লিখতে গিরিশবাবু তাকে যেন না বলেন। লিখতে গিয়ে শেষে কি ঠাকুরকে ছোট করে ফেলবেন? তিনি কোনো মতেই তা পারবেন না। কত বড় কথা! ঠাকুরের কথার কি ইতি আছে? তবু অবতার পুরুষ পৃথিবীতে আসেন মানুষের কল্যাণের জন্য, মানুষের মতো হয়ে। মানুষ তাকে ধরতে পারে, জানতে পারে তার বুদ্ধির সীমার মধ্যেই। বক্তৃতা করে তাকে বোঝানো যায় না, তাকে বুঝতে হয় অন্তর দিয়ে। ঠাকুরের বিরাট সাধনা জীবন, অমূল্য আধ্যাত্মিক সম্পদের অধিকারী হয়েও তার কীরকম আত্মগোপন। যে জিনিস পেতে তোতাপুরীর 40 বছর লেগেছিল, ঠাকুর 3 দিনেই তা পেয়ে গেলেন। তোতাপুরী অবাক। দু একটা নয়, নানান ধর্মমতের সাধনায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন। অনন্ত অধ্যাত্ম ঐশ্বর্যের ভাণ্ডারী, অথচ বাইরে এতটুকু প্রকাশ নেই। আখ্যা পেলেন পাগল বামুন। সব রয়েছে ভেতরে, ডুব দিতে হবে, অন্তরের গভীরে খুঁজতে হবে, তবে রত্ন মিলবে। তার ভাব এবং উপদেশ চিন্তা করো, বোঝো, গ্রহণ করো, তবে কাজ হবে। তিনি আমাদের জন্য কত সহজ পথ বলে দিয়েছেন, সেই পথই আমাদের ধরতে হবে।